বলো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম।
দেখেন বৃষ্টি পড়তেছে, অনেকদিন বৃষ্টি পড়বে আসলে, অনেকদিন।
দেখেন বৃষ্টি পড়তেছে, এখন কোথায় যাও?
আমার নানু বাসায়
দেখেন বৃষ্টি পড়তেছে, এখন আমার নানু বাসায় যায় বৃষ্টিতে ভিজে ভিজে। দেখেন
হ্যাঁ দেখেন,
তুই এখানে তাকা,
এই দেখেন, এই যে আমি সাথে ভিজতেছি, আর এই কুকুর
কুকুর তোরে কামড় দিব দেখিস।
এই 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 আইটোটা আমার দিকে আসতেছে।
দেখেন ওখানে তিনটা কুকুর।
এই এটা ওর, এটা ওর।
রাস্তা কি অবস্থা দেখছো?
পাগল পাগল মতন দুটা বাইক চলে যাচ্ছে। কি করার,
আয়ান তাকাও।
পাগল মতন দুটা বাইক।
এখন আমরা নানু বাসায় যাচ্ছি, বলো।
দেখেন এই বাড়িতে আমরা থাকতাম, তো এখন গরমে যেন আমরা
বৃষ্টিতে ভিজে ভিজে চলে যাচ্ছি আমরা।
আমি একটা লাভ দিছি।
আহারে বাচ্চা, এই এই আজিন, আজিন আজকে অনেকদিন পরে আসছে নানুর বাসায় না?
এই বাবু হইছে। হ্যাঁ, এখন এখন তুমি তারা মৃত্যু হয়ে যাইতেছে। ওই আবু, তুমি কি কি করে রাখবা?
এটা যে এত কথা কইতে পারে বাচ্চা, আল্লাহ রে আল্লাহ।
কি তুমি কি কি করে রাখবা তুমি?
এই এই
খা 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 হালাই।
পয়রা ঘুম, সারাদিনই ঘুমায়, খায় না কিছু না, এটা সারাদিনই ঘুমায়। কিরে দেখেন ময়লা হয়ে গেছে, আজকে গোসল করাইতে হইব। এটা খাইতেই চায় না, আর ওইটা আসে আসে খায়া খায়া যায়। এই এটা সারাদিন ঘুমায় পয়রা। সবাই এগুলো হচ্ছে বিলার জন্য আনছি। কি মাছ এগুলো মা?
অল্প
লাল পোয়া, বিলার খাবার এগুলা। আর এই যে দেখেন গুড়া মাছ দিছে, গুড়া মাছ খায় নাই। আর বাটিটা ভাঙ্গা গেছে বোতল পয়রা। সকালে এখনো খায় নাই, শুধু ইলিশ মাছ আর এই মাছ খায়। এই জন্য আব্বু দেখেন কতগুলা মাছ আনছে ওর জন্য।
ইলিশ মাছ, ইলিশ মাছ।
আর এখানে বাজারও আছে। ভাই এটা হচ্ছে মৌসিম, তোমাদের অঞ্চলে কি সিম বলে জানাইও। এই যে মৌসিম, এই সিমে ভর্তাটাই সুন্দর মজা লাগে। আবার ইলিশ মাছও আনছে। এই যে দেখো ইলিশ মাছ, ইলিশ মাছটি বড় আছে কিন্তু মোবাইলে ছোট ছোট লাগতেছে।
ইলিশ মাছটা খাইতে দেখেন ঘেরানে চলে আসছে। দেখেন এ দেখ তোর জন্য খাবার আনছে, যে মাছ, ইলিশ মাছ। কি খাবি বল? দেখো সবাই এখানে বৃষ্টি পড়তেছে, আজকে অনেক বৃষ্টি পড়তেছে। দেখো বৃষ্টি পড়লে গাছটি কত সুন্দর হয়ে যায়। দেখো দেখো বৃষ্টি পড়াতে ধুলাবাড়ি চলে গেছে, গাছটি কত সুন্দর, ও কত সুন্দর। এই কালারটা কার কার পছন্দ বলো? এই যে একটা কালার, তারপরে এই যে একটা কালার, দেখো সবাই। দেখো রাস্তার পাশে বাড়ি, কত শব্দ। সবাই রান্না হয়ে গেছে ইলিশ মাছ, কচু আর আলু। এখন ভাত খাবো আমি। দেখেন মা ডিম আছে, ডিমালা মাছ ভালোই লাগে আমার কাছে। দেখেন আরেকটা চলে আসছে। এই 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 ক্ষুধা লাগছে, এই জন্য এখানে আসছে, ম্যাও ম্যাও করতেছে। এই তাকা, লুক লুক। দেখেন ঘুমের স্টাইল, দেখেন, দেখছেন? দেখেন দেখেন এক ঠ্যাং বাইরে আর এক ঠ্যাং ভিতরে, দেখেন। আর ঘুমের স্টাইল দেখেন, দেখছেন কি রে? ওই যে দেখেন দেখেন দেখেন, এই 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 ম্যাও, কি ম্যাও? হ্যাঁ কি উপরে যা ঘুমা, যা যা ঘুমা। কি ম্যাও ম্যাও কি? এদিকে এদিকে দেখছেন, ডাকলে শুনে। যা ওদিকে যা, যা ওদিকে। এই।